হঠাৎ মনে হলো যে রাতে কী খাবো। রাতে খাবো বলতে রাতে আমরা কেউ ভাত খায়, কেউ রুটি খায়। তো ভাত খেলেও অল্প ভাত খায় আর রুটি খেলে দুটো রুটি খায়। তো সেটার জন্য অল্প করে তরকারি খুব দরকার ছিল। তাই আজকে ভাবলাম যে kudri তরকারিটা বানিয়ে ফেলি। নিজস্ব গাছের জিনিস খেতে ভালোই মজা লাগে। তো সেই জন্য কুদরিগুলোকে চার ফালি করে কেটে ফেলেছি। অল্প করে তেল চাপিয়ে দিলাম কড়ার মধ্যে। কড়া তেল ভালো করেই গরম হয়ে গেছে, তাই চারিদিকে একটু ছড়িয়ে নিলাম। তারপরে চার ফালি করে কেটে রাখা কুদরিগুলোকে আমি কড়াই দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকলাম। সত্যি কথা বলতে আগে পরে যেহেতু কুদরিগুলো তোলা হয়েছে, কিছু kudri লাল আর কিছু kudri কিন্তু একদম কচি হয়ে আছে। যেহেতু বললাম আগে পরে তোলা হয়েছে তাই। আবার কিছু kudri এমনই লুকিয়ে থাকে দেখতেই পাওয়া যায় না, তাই আরও বেশি লাল হয়ে গেছে সেগুলো। তো একটা পেঁয়াজ, গোটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এক চামচ পোস্ত নিয়েছি, আর ওদিকে আলু নিয়েছি একটা। তো খুব কম তরকারি বানাবো তোমাদের সাথে বললাম, কারণ রাতে বেশি খাওয়া দাওয়া কেউই করে না, খুব অল্প অল্পই খাওয়া দাওয়া করে। দুটো রুটি খেতে কতটুকু আর তরকারি লাগবে, এরকম এক খুন্তি হলেই হয়ে যাবে। তাই আমি ভাবলাম ঠিক আছে চলো আজকে রাতে তোমাদের সাথে kudri রান্নাটা শেয়ার করি। তো এখানে আমি নিয়ে নিয়েছি আলু। আলু ছোট ছোট ছিল, তো এই ছোট ছোট আলুগুলোকে আমি বেশ আলু ভাজার মতন কেটে নিয়েছি। আমাদের বাড়িতে যেহেতু চন্দ্রমুখী আলু ইউজ করা হয়, তাই খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়, তাই অসুবিধাই হয় না আলু ভাজতে। তো আলু ভাজতে ভাজতে মনে পড়ে গেল পেঁয়াজটা এবারে দিয়ে দিতে হবে। এই যে নিজের মতো করে নিজের মনের মতন করে রান্না করতে গেলে তখন কিন্তু সমস্ত কিছু এইভাবেই আমরা করে ফেলি। এক চামচ নুন লেগে গেল, ভেবো না এটা বেশি হয়ে যাবে। বাড়িতে রান্না করতে করতে আন্দাজে বেশ ভালোই হয়ে গেছে, তাই এখনই আমি এক চামচ নুন দিয়ে আলু আর পেঁয়াজের সাথে মিশিয়ে দিলাম। কোনোটাতেই নুন বেশি হবে না, এটার পরিমাণ আমার একদম নিশ্চিত জানা। তো এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ অল্প করে। আর এবারে কেন নুনটা বেশি দিয়েছি, যেহেতু আমি kudri ভাজার সময় নুন কিন্তু আমি kudri ভাজার সময় দিইনি, তাই এখন একটু বেশি করে নুনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কুদরিটা ছেড়ে দিলাম। এক চামচ নুন কিন্তু পুরো একদম পারফেক্ট, এরপরে আর কোনো নুন দেব না। তো আমার এখানে লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কুচিয়ে সেটাও দিয়ে দিলাম। তোমাদের বেশি লাগলে তাহলে অবশ্যই বেশি করে দিও, ঝাল যারা বেশি খাবে। আমার ঘরে তো বাচ্চা বড় সবাই থাকে, তাই ঝালটা পরিমাণ মতো করেই দিতে চাইলাম, অল্পই। তো এখন হচ্ছে পোস্ত এক চামচ যে বেটেছিলাম সেই এক চামচ পোস্তটাকে কিন্তু আমি পোস্ত ভেজানো জল, মানে হচ্ছে পোস্ত বাটার পরে যে বাটনা জলটা থাকে সেই জলটার মধ্যে মিশিয়ে নিলাম। নিয়ে এই জলটুকুই কিন্তু আমি একদম সোজা ঢেলে দিলাম, না কোনো পোস্ত কষবো না, একদম এইভাবেই রান্নাটা হবে।
তো আলু আমার তো দেখেইছো সেদ্ধ হয়ে গেছে, কুদরিগুলোও যেভাবে ভেজেছি আশা করি দেখে মনেই হচ্ছে পুরোপুরি সেদ্ধ, সুতরাং বেশি সময় লাগবে না এই রান্নাটা হতে, চটজলদি কিন্তু আমার হয়ে গেছিলো। আর রান্নার শেষে চিনি দেওয়া আমার যেন এটা অভ্যেসই, তাই চিনিটাও আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে এখন কিছুক্ষণ আমি এইভাবেই ঢাকা দিয়ে মিনিমাম 5 মিনিট আমি রাখবো। খেয়াল রেখো, কারণ সবার 5 মিনিট 5 মিনিটের মতনই হয়। তো আমার 5 মিনিট পাক্কা লেগেছিলো, তাও আমি মাঝে মাঝে এইভাবেই কিন্তু উল্টে পাল্টে দেখে নিচ্ছিলাম। রান্না জিনিস তো ভালো হলে সবাই ভালো বলবে, খারাপ হলে আর কেউ ভালো বলবে না, আর খাবেও না, ফেলে দেবে। তাই রান্নাটাকে খুব ধৈর্য ধরেই করতে হয় আর মনে রেখে করতে হয়। রান্না চাপিয়ে চলে গেলে কিন্তু আর সেটা রান্নাটা রান্না রইবে না। তো আমার মনে হলো কথাটা, তাই তোমাদেরকে জানালাম। তো আমার তো এখানে রান্না হয়ে গেছে একদম মাখা মাখা, ভাত দিয়ে রুটি দিয়ে যে যেমন খুশিভাবে গরম গরম কিন্তু খেয়ে দেখো, খুব ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে। এখন তো আমার বাগানে বলতে গেলে kudri আছে বলে তাই রাতে আমার রান্নাটা আজকে কিন্তু সেটা দিয়েই হলো। তো কেমন লাগলো আজকে রেসিপি অবশ্যই তোমরা কিন্তু জানিও, আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি রেসিপি নিয়ে তোমাদের সাথে আসবো। আর নতুনত্ব কি লাগলো? আমার মনে হয় না, তবুও বলবো যদি মনে হয় তোমাদের কাছে নতুনত্ব অবশ্যই তোমরা একদিন ট্রাই করো ভাত বা রুটির সাথে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।